রাইজিং স্টার এশিয়া কাপে ভারতকে হারিয়ে দিয়েছি, আন্ডার-19 এশিয়া কাপের ফাইনালে ভারতকে হারিয়ে দিয়েছি, এইবার পালা 26-এর world cup-এর। এরকমই আংবাং কিছু স্বপ্ন দেখছে ওই পাশের দেশেরগুলো, বুঝলে না? মানে সিরিয়াসলি, আরে ছেঁচড়াগুলো, আবে থোড়া সা তো লজ্জা করে লে, এখনো এক বছর হয়নি বে, 3-0 খেয়ে গেলি যে। হ্যাঁ রে বাবা, 24-এর world cup-এ 120 বলে 120 বানাতে পারিসনি তোরা আমাদের সামনে, আর বলছিস এই টিমটাকে হারিয়ে দিবি। হ্যাঁ বে, একবার ব্যাটিং লাইন আপটা দেখেছিস তোরা? সবার প্রথমেই নিরমা দিয়ে ধোয়াটা স্টার্ট করবে তোদের ছোট আব্বু অভিষেক শর্মা। এবার তার সাথে সাথে হাত লাগাবে সঞ্জু স্যামসন, তিলক বর্মা, তোদের মেজো আব্বু, সূর্যকুমার যাদব, রিঙ্কু সিং। 2024-এ কি দিয়েছিল ওটা তো কিছুই ছিল না, আসল টনিক এইবারে পড়বে 2026-এ। ওই চিলটাকে আর চাওয়ালাটাকে বলবি সাবধানে থাকতে, না হলে ওদের কেঁতা সবার আগে কাঁচা হবে। আর একবার বোলিং লাইন আপটাও দেখে নে, জসপ্রীত বুমরা, অর্শদীপ সিং, বরুণ চক্রবর্তী, হার্দিক পান্ডিয়া, কুলদীপ যাদব। এবার ওই ফকিরটাকেও সাবধানে থাকতে বলবি, না হলে উল্টে ওর ডকুমেন্টারি হয়ে যাবে এইবারে। ভাই সাহেবরা ভুলে ভালে দুবার বাচ্চাগুলোকে হারিয়ে কি দিয়েছে, ভাবছে এইবারে বাপদেরকেও হারিয়ে দেবে। খ্যাপা, ওই ভুল স্বপ্ন মোটেই দেখিস নে, না হলে এরা যা লোক, পিটিয়ে প্লাস্টার করে দেয়ালের সাথে সেঁটিয়ে দেবে।